আজ আমরা এমন এক সময়ের গল্প শুনব যখন আরব বিশ্ব এক গভীর অন্ধকারে ডুবেছিল। সময়টা ইসলাম আসারও আগের, যাকে বলা হতো আইয়ামে জাহিলিয়া। চলুন এই যুগেরই এক অসাধারণ গল্পে ডুব দেওয়া যাক। আইয়ামে জাহেলিয়া বা অজ্ঞতার যুগ, এই কথাটা শুনলেই মনে হয়তো হয় তখন মানুষের লেখাপড়া বা জ্ঞান ছিল না, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। আসলে এই যুগটা পরিচিত ছিল এর ভয়ঙ্কর সব সামাজিক রীতিনীতির জন্য, যা গোটা সমাজকে বেঁধে রেখেছিল। একবার ভাবুন তো সেই সময়টার কথা। গোত্রে গোত্রে সারাক্ষণ যুদ্ধ আর রক্তারক্তি লেগেই থাকত। মদ আর জুয়া ছিল রোজকার ব্যাপার। তবে সবচেয়ে ভয়ঙ্কর যে প্রথাটা ছিল তার নাম ওয়াদ, মানে কন্যা সন্তান জন্মানোর সাথে সাথেই তাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হতো। কি ভয়াবহ, তাই না? আর আমাদের গল্পটা ঠিক এমনই এক সময়ে, বনু আসাদ গোত্রের সর্দার মালেক ইবনে সাদকে নিয়ে। একজন সর্দার হিসেবে তার কথাই ছিল আইন, কিন্তু সেই আইন ভাঙার কথা তিনি ভাবতেও পারতেন না। ঠিক তখনই তার জীবনে এমন এক মুহূর্ত এলো যখন তাকে গোত্রের প্রথা আর নিজের ভেতরের বিবেকের মধ্যে একটাকে বেছে নিতে হল। একজন সর্দারের ঘরে মেয়ের জন্ম, এটা তো আনন্দের খবর হওয়ার কথা, তাই না? কিন্তু মালেকের জন্য এটা ছিল এক বিরাট হতাশার কারণ। গোত্রের নেতা হিসাবে এই প্রথা টিকিয়ে রাখা আর এক প্রচণ্ড চাপ ছিল তার উপর। তাই নিজের মেয়ের জন্মের খবর শুনে আনন্দ নয়, বরং ভয় আর দুশ্চিন্তা তাকে ঘিরে ধরল। মালেকের মনের মধ্যে তখন কি চলছিল একবার ভাবুন। একদিকে গোত্র, তাদের চোখে মেয়ে মানেই একটা বোঝা, বংশের জন্য অসম্মানের কারণ, আর অন্যদিকে একজন বাবার মন, তার কাছে তো ওই শিশু নিজের রক্ত, এক নিষ্পাপ প্রাণ, যাকে রক্ষা করাই তার একমাত্র দায়িত্ব। কি ভয়ঙ্কর এক মানসিক দ্বন্দ্ব। আর এই চাপের মাঝেই গোত্রের এক মুরব্বী জাহেদ এসে এমন একটা কথা বলল যা শুনলে গায়ে কাঁটা দেয়। সে বলল, সে একটি মেয়ে সর্দার, আর এটাই যথেষ্ট। মানে মেয়ে হয় যেন তার একমাত্র অপরাধ। এই একটা কথাই মালেকের ওপর চাপটা যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিল। তো গোত্রের চাপে মালেককে শেষ পর্যন্ত একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতেই হল। তিনি মেয়েকে নিয়ে মরুভূমির দিকে হাঁটা দিলেন। কিন্তু এটা শুধু মরুভূমির দিকে যাত্রা ছিল না, এটা ছিল তার নিজের বিবেকের বিরুদ্ধে এক যাত্রা। আর এখানেই গল্পের মোড়টা ঘুরতে চলেছে। পরদিন সকালের দৃশ্যটা একবার কল্পনা করুন। একদিকে তাঁবুর ভেতরে মায়ের চাপা কান্না, বাবার কোলে ঘুমন্ত একরত্তি শিশু, আর বাবা একটা কোদাল হাতে নিয়ে হেঁটে চলেছেন মরুভূমির দিকে। চারিদিকে শুধু বালি আর এক ভারী নিস্তব্ধতা। মালেকের ভেতরের যন্ত্রণা তখন চরমে। কোদাল দিয়ে তিনি আসলে মাটি খুঁড়ছিলেন না, মনে হচ্ছিল যেন নিজের বুকটাকেই ছিঁড়ে ফেলছেন। যে কাজটা তিনি করতে যাচ্ছিলেন তা একজন বাবার জন্য যে কতটা কঠিন তা শায়দ আমরা কল্পনাও করতে পারব না। আচ্ছা, একটা মাত্র মুহূর্ত কি আসলেই পুরো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে? একটা ছোট ঘটনা কি একটা বড় পরিবর্তনের সূচনা করতে পারে? চলুন দেখি এরপর কি হল।
আর ঠিক তখনই, যখন সব আশা প্রায় শেষ, যখন মালেক তার মনকে পাথর করে ফেলেছেন, সেই ছোট্ট শিশুটা ওয়াদা চোখ মেলল। আর কোনো কান্না নয়, ভয় নয়, সে তার বাবার দিকে তাকিয়ে এমন এক নিষ্পাপ হাসি দিল যে হাসি এক মুহূর্তে মালেকের সব সংকল্প, সব দ্বিধা ভেঙে চুরমার করে দিল। ব্যাস, ওই এক হাসিতেই সব কিছু বদলে গেল। হতাশার অন্ধকার কেটে গিয়ে জন্ম নিল এক নতুন সংকল্প। মালেকের ভেতরটা একদম উল্টো পাল্ট হয়ে গেল। আর এখান থেকেই গল্পের সুরটা হতাশা থেকে আশার দিকে ঘুরে যায়। আর জানেন, মেয়েটার নাম রাখা হয়েছিল ওয়াদা, যার মানে হল প্রতিজ্ঞা। কি অদ্ভুত, তাই না? এই নামটাই যেন মালেকের জীবনের নতুন একটা প্রতিজ্ঞার প্রতীক হয়ে উঠল। তিনি নিজের কাছে আর হয়তো ভবিষ্যতের কাছেও এক নতুন প্রতিজ্ঞা করলেন। মালেক আর এক মুহূর্ত ভাবলেন না, যে হাতটা একটু আগেই কবর খুঁড়ছিল, সেই হাতেই তিনি গর্তটা ভরাট করে দিলেন আর নিজের মেয়েকে বুকে এমনভাবে জড়িয়ে ধরলেন যেন দুনিয়ার কোনো শক্তি তাকে আর আলাদা করতে পারবে না। তিনি প্রথাকে প্রত্যাখ্যান করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন। গোত্রে ফিরে হতবাক জাহিদের মুখের ওপর মালেক শুধু একটা কথাই বলেছিলেন, এই বর্বরতা আর না জাহিদ। তার এই কথাটা শুধু জাহিদের জন্য ছিল না, এটা ছিল পুরো গোত্রের সে অন্ধবিশ্বাসের বিরুদ্ধে এক সাহসী ঘোষণা, এক বিপ্লবের ডাক। মালেক শুধু প্রথা ভাঙলেনই না, তিনি তার গোত্রের জন্য নতুন এক আইন জারি করলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, আজ থেকে বনু আসাদ গোত্রে এই ভয়ঙ্কর প্রথা নিষিদ্ধ। আমার মেয়ে কোনো বোঝা নয়, সে হল এই অন্ধকার যুগে আলো আনার এক প্রতিজ্ঞা। হ্যাঁ, সবাই যে ব্যাপারটা সহজে মেনে নিয়েছিল তা কিন্তু না। আড়ালে আবডালে কানাঘুষা চলছিলই, কিন্তু সর্দারের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলার সাহস কারও ছিল না। আর এভাবেই মালেকের হাত ধরে এক ভয়াবহ প্রথার বিরুদ্ধে প্রথম নীরব বিদ্রোহের সূচনা হয়েছিল। এই গল্পটা শেষ পর্যন্ত আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একজন মানুষ কি একা একটা গোটা যুগের অন্ধকার দূর করতে পারে? হয়তো পারে না। কিন্তু মালেকের গল্প আমাদের দেখায় যে একজন মানুষের নৈতিক সাহসী হতে পারে এক বিশাল পরিবর্তনের প্রথম স্ফুলিঙ্গ।